এখন বর্তমানে আলোচনা সমালোচনা হচ্ছে যে জমানায় যে মন্ত্রী নাসিম ছিল এবং অ্যাডভোকেট সাহারা খাতুন ছিল, তিনিও জবরদস্ত একজন, যদিও নারী কিন্তু তারপর জবরদস্ত একজন মন্ত্রী ছিলেন, ভালো একটি দায়িত্ব পালন করে চলে গিয়েছেন। তো এই যে তারা যে চলে গিয়েছে, এই শ্রেণীর লোকরা, এদের দায়িত্ব ছিল ব্যয়বহুল, যেহেতু তারা দেশের কোনো না কোনো এক প্রান্তের মাথা ছিল, এই জন্য তাদের দায়িত্ব ভারটা বেশি, যে দায়িত্ব পালন করতে গিয়ে অনেক কিছু ভুল হয়ে যায়, কিন্তু সেই ভুলটা শুধরানোর কারণে যে তাওবা ইস্তেগফার করতে হবে, যদি তারা মৃত্যুর পূর্বে যদি তাওবা ইস্তেগফার করে থাকে, তারা যদি সঠিকভাবে তাওবা ইস্তেগফার করে থাকে, তাহলে আল্লাহ তাআলা হয়তো তাদেরকে তাওবা করলে অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দেন। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم. আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আবার গুরুত্ব ফজিলতের বিষয় অনেকগুলো হাদিস এবং আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। তো এই তাওবার বিষয় আজকে আলোচনা আপনাদের মাঝে উপস্থিত হয়েছে ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে। আমি ময়নুল ইসলাম শাহজাদপুরী আপনাদের সকলকে জানাচ্ছি মোবারকবাদ, আহলান সাহলা। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য মোবারকবাদ। চলুন তাহলে সরাসরি মূল আলোচনায়। এই পৃথিবীতে একজন মানুষ আসার পর নাবালক থেকে যখন সাবালক হয়ে যায়, তখন সেই ব্যক্তি কিন্তু গুনাহ ছাড়া কিন্তু দুনিয়ার জমিনে টিকে থাকতে পারে না, অর্থাৎ বেঁচে থাকতে পারে না। ছোট হোক বড় হোক, ভুল হবে, গুনাহ হবে। আমরা যারা মানুষ রূপে জন্মগ্রহণ করেছি আমাদের ভুল আছে। যদি কোনো ব্যক্তি বলে ভুল নাই, তাহলে মনে করবেন এই ব্যক্তি মানুষও নয়, ফেরেশতা নয়, এই ব্যক্তি হলো শয়তান। অর্থাৎ শয়তানের কোনো ভুল নাই, শয়তান নিজেকে মনে করে আমার কোনো ভুল নাই। আর মানুষ যদি হয়ে থাকে তাহলে আমাদের অবশ্যই ভুল রয়েছে।
আর সেই ভুলের সুখসাধন রয়েছে। পৃথিবীতে পজিটিভ এবং নেগেটিভ উভয় জোড়া জোড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। যা কিছু আছে পৃথিবীতে সব কিছু আপনারা দেখবেন জোড়া জোড়া সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অর্থাৎ বিষ সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, সেই বিষকে আবার ফিনিশ করার জন্য, বিষকে হটায়া দেওয়ার জন্য, বিষকে নিষ্কৃত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারও একটি মেডিসিন বা তারও একটি ঔষধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আর এই জন্য পৃথিবীতে মানুষ যারা ভুল করবে, গুনাহ করবে, আর সেই গুনাহগার বান্দাবান্দিদের জন্য প্রতিষেধক হলো তাওবা, ইস্তেগফার। প্রতিটা মানুষেরই তাওবা ইস্তেগফার করতে হবে। কতটুকু গুরুত্ব এটা আপনারা আলোচনা না করলে নয়। ওয়ানিল আগরিল মাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ইন্নাহু লা ইউগানুন আলা কলবি হাত্তা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিয়াতা মাররা, রাহু তিরমিজি, রাহু মুসলিম, আও কামা ক্বালা আলাইহি সাল্লাতু ওয়াসসালাম। হযরত আগার মাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমার অন্তরে কখনো কখনো পাপের কালো মেঘ ছেয়ে যায়, যার কারণে আমি প্রতিদিন আল্লাহর দরবারে 100 বার করে আস্তাগফার করে থাকি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, বিশ্ব নবীজি যার কোনো গুনাহ নাই, তিনি যদি প্রতিদিন 100 বার করে আস্তাগফার করে থাকে, অর্থাৎ তাওবা করে থাকে, তাহলে আমাদের তো তাওবা না করার কোনো প্রশ্নই আসে না। আমাদের তো তাওবা করা আর অতি জরুরি। আমরা তো সব সময় সর্বহালতে গুনাহ করার কাজে আমরা ব্যস্ত থাকি। যেমন আমরা রাস্তা দিয়ে হাঁটি, নিচের দিকে তাকায় হাঁটি না, বিশ্বনবীর সুন্নাত তরিকা নিচের দিকে তাকা তাকা হাঁটা, আমরা উপরের দিকে নজর হয়ে যায়। বেগানা নারী, বিভিন্ন মহিলা, স্কুল কলেজের ছাত্রী, তারা তো পর্দা ছাড়া চলতেছে, তাদের উপরে নজর পড়ে যায়। একটু ফর্সা মেয়ে হলে তো কোনো কথাই নাই, নজরটা বারবার সেদিকে যায়। একদিন আলী কারামুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর, পথ চলতে গিয়ে তো বেগানা নারীদেরকে দেখা হয়, তো তাহলে এই ব্যাপারে মাসালা কি? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আলী, তুমি পথ চলতে গিয়ে যদি প্রথমবার তোমার অজান্তে যদি একটিবার যদি কোনো নারীর দিকে চোখ পড়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে চোখটা তুমি মাটির দিকে দিবা, পরে আর নজর করবা না। যদি পরবর্তীতে তুমি যদি তাকাও, তাহলে তোমার জন্য চোখের জিনার গুনাহ হবে, জিনা লাইনের নাজের, অর্থাৎ খারাপ দৃষ্টি, খারাপ জিনিস দেখা হলো চোখের জিনা। পরবর্তীতে যদি আবার পুনরায় চোখটা যায়, তাহলে কিন্তু চোখের জেনা হয়ে যাবে। এই জন্য আমি বলছি প্রতিটা মুহূর্তে কিন্তু আমরা কিন্তু গুনাহ করেই যাচ্ছি, আর এই গুনাহের প্রতিষেধক কিন্তু তাওবা ইস্তেগফার। নবীজি 100 বার করে প্রতিদিন তাওবা ইস্তেগফার করেছেন, তাহলে আমাদের তো ন্যূনতম 100 বার তো প্রশ্নই আসে না, আরো বেশি করতে হবে। কিন্তু আমরা কিন্তু হেলায় সময়টা হেলায় দুলায় বিভিন্ন জায়গায় আমরা শুধু সময়টা কাটিয়ে দিচ্ছি। সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ পাঠ করতেছি না, তাওবা করতেছি না। এই যে দেখেন এখন বর্তমানে আলোচনা সমালোচনা হচ্ছে যে জমানায় যে মন্ত্রী নাসিম ছিল এবং অ্যাডভোকেট সাহারা খাতুন ছিল, তিনিও জবরদস্ত একজন, যদিও নারী কিন্তু তারপর জবরদস্ত একজন মন্ত্রী ছিলেন, ভালো একটি দায়িত্ব পালন করে চলে গিয়েছেন। তো এই যে তারা যে চলে গিয়েছে, এই শ্রেণীর লোকরা, এদের দায়িত্ব ছিল ব্যয়বহুল, যেহেতু তারা দেশের কোনো না কোনো এক প্রান্তের মাথা ছিল, এই জন্য তাদের দায়িত্ব ভারটা বেশি। যে দায়িত্ব পালন করতে গিয়ে অনেক কিছু ভুল হয়ে যায়, কিন্তু সেই ভুলটা শুধরানোর কারণে যে তাওবা ইস্তেগফার করতে হবে, যদি তারা মৃত্যুর পূর্বে যদি তাওবা ইস্তেগফার করে থাকে, তারা যদি সঠিকভাবে তাওবা ইস্তেগফার করে থাকে, তাহলে আল্লাহ তাআলা হয়তো তাদেরকে তাওবা করলে অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দেন। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআন কারীমের মধ্যে ঘোষণা করেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তোমরা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে থাকো, তথাপিও আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হও না, বঞ্চিত হও না। অর্থাৎ আল্লাহর দরবার থেকে আমি যে কত গুনাহ করেছি, এই গুনাহের কারণে নৈরাশ হওয়া যাবে না। আল্লাহ হলো ক্ষমাশীল, আল্লাহ হলো অত্যন্ত দয়ালু। সুতরাং এই মন্ত্রীরা যত ভুলই করে থাকুক, যদি মৃত্যুর পূর্বে যদি তাওবা করে থাকে তাহলে কিন্তু তারা মাফ পাবে। আর যদি তাওবা করার যদি সুযোগ তাদের না হয় তাহলে কিন্তু তারা কিন্তু মাফ পাবে না। সম্মানিত দর্শক শ্রোতা, প্রশ্ন করতে পারেন যে হুজুর আপনি তাদেরকে নিয়ে কথা বলছেন কেন? সম্মানিত দর্শক শ্রোতা, এখন বর্তমানে আমরা সবাই মানে যারা ভালো পদে আছে তাদেরকে মূলত আমরা নজর করে থাকি, অর্থাৎ অন্যকে দেখে নিজের ভিতরে একটু চিন্তা করা যে এত বড় মাপের একজন মন্ত্রী ছিল নাসিম সাহেব, তিনি দেশের কত কিছু করেছেন, তার কত শক্তি, তার কত ক্ষমতা, কত পাওয়ার ছিল, কিন্তু সে ব্যক্তিও কিন্তু দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। তাহলে আমি একজন নগণ্য মানুষ, আমি কি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব না? আমি তো দুনিয়ার জমিনে টিকে থাকতে পারবো না, কতদিন থাকবো? সুতরাং আমাকে আপনাকে সবসময়ের জন্য চিন্তা করতে হবে যে ভুলগুলো হয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে আর বিছানায় গেলে আর অন্য মস্তিষ্ক না যাওয়া, যে আমি এখন বিছানায় আছি, সারাদিন ভুল ত্রুটি হয়েছে, এখন চিন্তা করা আল্লাহ কত ভুল করেছে সারাদিন, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর নাম হলো গফুর রহিম। আপনি বলে বান্দা চাওয়া দেরি, কিন্তু আল্লাহ তাআলা মাফ করতে দেরি না। তো বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু, অর্থাৎ গুনাহ থেকে তাওবাকারী সেই ব্যক্তির ন্যায় যে কোনো গুনাহই করে নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থাৎ আপনি গুনাহ করেছেন, গুনাহ করার পরে আপনি তাওবা ইস্তেগফার করলেন, আল্লাহর রাসূল সেই ব্যক্তির সাথে তুলনা করলেন, অর্থাৎ একজন শিশু সন্তান যে নিজে দুনিয়াতে মাত্র মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলো, দুনিয়ার জমিনে আগমন করলো, ওই শিশু যেরকম নিষ্পাপ, একজন গুনাহ থেকে তাওবাকারী ওই রকম নিষ্পাপ। অনুরূপভাবে আপনি ধরেন আজকে একটি গুনাহ করেছেন, এই গুনার জন্য আজকে তাওবা ইস্তেগফার করলেন, আপনি যদি আবার আগামীকাল যদি ওই গুনাহ করে আবার তাওবা ইস্তেগফার করেন, তাহলে কিন্তু এইরকম কাজ করলে কিন্তু তাহলে কিন্তু আমার আপনার জন্য ক্ষতিকর রয়েছে। কেননা আমি যে গুনার কাজটা করলাম, আমি আবার সেই তাওবা করার সুযোগ পাবো কিনা, যদি সুযোগ না পাই, তাওবা না করে যদি আমি মারা যাই, তাহলে কিন্তু আমি বেঈমানদের কাতারে চলে যাব। অতএব সবসময়ের জন্যই কিন্তু তাওবা ইস্তেগফার করা প্রত্যেকটা মানুষের অতি জরুরি এবং গুরুত্ব দিয়ে এই তাওবা ইস্তেগফার করতে হবে। যেমন একদিন আম্মাজান আয়েশা সিদ্দিকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত অজস্র নয়নে কান্না করতেছেন, আল্লাহ তাআলা তো আপনার অতীত ভবিষ্যতের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। আয়েশা সিদ্দিকা বললেন, আল্লাহ তাআলা আপনার সামনে এবং পিছন দিনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা। হে রাসূল, আপনার অতীত এবং ভবিষ্যতের সমস্ত গুনাহগুলাই আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে হুজুর, যেহেতু আপনার অতীত ভবিষ্যতের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, তবু কেন আপনি এত অজস্র নয়নে কান্না করেন? বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আল্লাহ তাআলা যেহেতু আমার অতীত ভবিষ্যতের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন, আর এই জন্য আমি রাসূলকে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার জন্য কি কান্না করতে পারি না? আয়েশা, আমি রাসূল আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার জন্য কি কান্না করতে পারি না? দেখেন, তাহলে নবীজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত সুন্দরভাবে বললেন, যেহেতু তার গুনাহ নাই, তারপরও তিনি তাওবা ইস্তেগফার করতেন এবং বেশি বেশি ক্রন্দন করতেন। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যারা অতি মাত্রায় গুনাহ করেছি, আমাদের নিরাশ হওয়ার কোনো কারণ নাই, নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই। আমরা সকলেই চেষ্টা করব তাওবা ইস্তেগফার করার জন্য। আমাদের যতগুলো তাওবা রয়েছে তার ভিতরে এই তাওবাটা সবচেয়ে উত্তম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আমরা দৈনন্দিন কমপক্ষে সকালবেলা 100 বার তাওবা করব এবং মাগরিবের পর 100 বার তাওবা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সংক্ষিপ্ত আলোচনার উপরে আমল করার মতো তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।